নমস্কার, আয়ুষ মামস কাতার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। আজকে শুক্রবার, আর এই যে আমার এত আয়োজন দেখছেন, কারণ হচ্ছে আজকে আমাদের এক ফ্রেন্ডের বেবি সাওয়ার। তার মানে ওর আজকে আমি আমার বাসায় ওকে স্বাদ দিব। তো আমার সাথে আমার একটা দিদি আছে, সমাপ্তি দি, সেও আসবে। তো আমরা দুজন মিলে আজকে ওকে বেবি সাওয়ার দেওয়ার জন্যই প্রিপারেশন করছি আর কি। তো আমার বাসায় আমি যে আয়োজনগুলো করছি তার ছোট্ট আকারে ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মাটনটা এতক্ষণ মাখিয়ে রেখেছিলাম, মাটনটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে তো চাইনিজ ভেজিটেবল করব, সে কারণে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউনি কালার করে দেন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আর কি। এই তো চাইনিজ ভেজিটেবল করার জন্য আগে থেকেই পেঁপে, বাঁধাকপি, গাজর একটু বয়েল করে নিয়েছিলাম। তো আধা সিদ্ধ করেছি, একেবারে সফট করিনি। এই চাইনিজ ভেজিটেবলটা আমার খুবই পছন্দ অ্যান্ড আমি আশা করছি যার জন্য করতেছে তারও খুব পছন্দ হবে। তো এক পাশে তো রান্না করতেছি, আরেক পাশে এখন চিংড়ির মালাইকারি করব, সেটারও প্রিপারেশন নিয়ে নিচ্ছি আর কি। তো আমি কিন্তু একদম উপাস থেকেই রান্না করলাম, কারণ আমি ঘুম থেকে উঠে আজকে ভাবতেছি যে রান্না করে নেই, উপাস আছি, দেন আমি পুজো দিয়ে নেব 5 ফল দিয়ে। তো আমি আজকে ওর উদ্দেশ্যে এগুলো করছি। আর ও হ্যাঁ, ও হচ্ছে পূর্ণিমা, একটু পর আসবে। ওকে বলেছি তুমি জাস্ট সুস্থ সবলভাবে বাসায় চলে আসো, আজকে তোমাকে আমরা স্বাদ দিব। তো ওর এটা 9 মাস চলতেছে, 9 মাসেরই স্বাদ দিব। অবশ্য ডেট তারিখ দিনক্ষণ অনুযায়ী তো বাংলাদেশে স্বাদ দেওয়া হয়, আমরা এখানে ডেট তারিখ দিনক্ষণ ওইভাবে মেনটেন করতে পারি না, কারণ আমাদের উইকেন্ড ছাড়া হয় না। অফ ডেতেই আমরা বেসিক্যালি একসাথে সবাই হতে পারি বা যে কোনো প্রোগ্রামটা করতে পারি, কারণ এখানে তো বাচ্চাদেরকে নিয়ে সব এক হাতে করতে হয়, স্কুল থাকলে সেদিন কষ্ট হয়ে যায়। তো সে কারণে শুক্রবার দিনটা ফিক্সড করে নিয়েছি। তো এখানে চিংড়ির মালাইকারির জন্য আমি কিন্তু নারকেল, কাঠবাদাম, কাজু বাদাম এগুলো দিব আর কি। তো এই পাশে আমি নারকেলটা আর একটু পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করে নিয়েছি, আর আদা রসুন দিয়ে দিলাম, হালকা লবণ দিয়ে দিয়েছি চিংড়ির মালাইকারির জন্য। তো এটা কষে আসলে আগে থেকে ভেজে রাখা ছিল চিংড়ি মাছ, ওটা দিয়ে দিব, আর একটু টক দই দিয়ে দিলাম। টক দই কিন্তু আমি দুইভাবে ইউজ করবো, এই যে একটা তখন মশলায় দিলাম, আর এখন কিশমিশ, কাঠবাদাম, কাজু বাদাম, টক দই এটা পেস্ট করে এখন দিয়ে দিলাম আর কি। তো চিংড়ি মাছের সাথে এটা এভাবে ম্যারিনেট করে দিলে খুবই টেস্ট হয়। চিংড়ির মালাইকারি এক একজন এক একভাবে করে, একদম নারকেলের দুধ দেয়, আবার অনেকে লেবুর রসও দেয়। তো আমি এখানে হালকা একটু লেবুর রস দিয়েছি, নারকেলের দুধ বলতে নারকেল সহ ব্লেন্ডার করে দিয়ে দিয়েছি। আর এ পাশে ডিম বয়েল করে নিচ্ছি। আর এই তো চিংড়ির মালাইকারিটা হয়ে গেল, চাইনিজ ভেজিটেবল হয়েছে, মাটনটাও হয়ে গিয়েছে। বেশি আইটেম করব না, কারণ সমাপ্তি দিয়ে আসবে, ও অনেক কিছু রান্না করে নিয়ে আসবে বলেছে। আর এখন একটু পোলাও বসিয়ে দিব।
তো ফার্স্টে পোলাওগুলো একটু চালগুলো ভিজে রাখলে ঝরঝরা হয়। আর এই পাশে আমার রান্নাগুলো হয়ে গিয়েছে, সব কিছু আমি র্যাপিং করে রেখে দিয়েছি। র্যাপিং বলতে আর কি যে ফয়েল পেপার উপর করে দিয়ে রেখেছি, কারণ দুপুরের আয়োজন একটু পরে সবাই চলে আসবে। অলমোস্ট ঘড়িতে এখন 12টার মতো বাজে। তো আমি পোলাওটা বসিয়ে দিয়ে আর এপাশে একটু বাঁধাকপির পাকোড়া বানাবো। আমার মনে হচ্ছে যে আমি তেমন কিছুই করতে পারি না, অল্প অল্প লাগছে সব, কি করলাম কি করলাম এরকম ফিল হচ্ছে। আরও কিছু করতে পারলে ভালো লাগতো। তো যেহেতু যে মা তার চিন্তা করে একটু মাছ ফ্রাই করে নিয়েছি। আর দেখেছেন না ডিম বয়েল করেছিলাম, ডিম কিন্তু আমাদের স্বাদের মধ্যে আস্তা ডিম খাওয়ায়, তো ডিম বয়েল করে রেখেছি। আর এখন বেগুন ফ্রাই করে নিলাম। আর এপাশে হচ্ছে পোলাওটা বসানোর জন্য তেজপাতা, দারচিনি, পেঁয়াজ, একটু রসুন বাটা, আদা বাটা দিয়েছি। এখন পোলাওর চালগুলো ঝরঝরা করে ভেজে নেব। এই পোলাওর চালটা যত ঝরঝরা করে ভাজা হয় ততই কিন্তু পোলাওটা খুব ঝরঝরে হয়। তো এই পাশে আমি একটু আমার ফ্রোজেন করা ছিল মটরশুঁটি, সেটা দিয়ে দিলাম। আর কুসুম গরম জল দিয়েছি। এই তো 5 কাপ পোলাওর চালে আমি 10 কাপ গরম জল দিয়েছি আর কি। তো এখন দেখুন একদম ঝরঝরে হয়েছে, খুব সফট হয়েছে। তো এভাবে করে আমি দুইবারে রান্না করব, কারণ এখানে আমার প্রায় 1 কেজি পোলাও চাল হয়েছে, তো আরেকটা বসিয়ে দিয়েছি। তো সব কিছু রান্না শেষ, সব এভাবে র্যাপিং করে রেখে দিয়েছি। দুপুরের রান্না তো গরম গরম খাবে সবাই, আর যা গরম পড়েছে এইটাই হবে। আর রুম দেখেন কি মেসি হয়েছিল, এখন এটা খুব ক্লিন করে ফেললাম। এখন আমি শাওয়ারে চলে যাব আর কি। তো স্নান করে এসে এখন অপেক্ষার পালা কখন আসবে। আর এদিকে দেখুন আমি এটা ভিডিও শ্যুট করতে ভুলে গিয়েছিলাম, 5 ফল দিয়ে মিষ্টি দিয়ে ঠাকুরের কাছে বুক দিয়ে এখন রেডি করে রেখেছি। আর এই তো আমিও রেডি হয়ে গিয়েছি। রান্না শেষে আজকে স্নান করাতে খুব ফ্রেশ লাগতেছে। আসলে এত গরম বাইরে, শুরুতে যদি আমি স্নান করতাম আবার রিটার্ন স্নান করা লাগতো কনফার্ম। আর এই তো সমাপ্তি দিয়েও চলে আসছে। দেখো কত কিছু রান্না করেছে, এখানে পায়েস করেছে, করেছে চিকেন, তারপর হচ্ছে পনির, অনেক কিছু অনেক কিছু। আর হ্যাঁ, আজকে পনিকে স্বাদ দিতে গিয়ে না আমার খুব মনে পড়ছে, ওষ্টি যখন আমার পেটে ছিল আমার খুব ইচ্ছে করেছিল এরকম স্বাদ খেতে। তো আমার এখানে করোনা ছিল তো কারো বাসায় গিয়ে খাওয়া বা কেউ আমাকে একবেলা ইনভাইট করে খাওয়াবো সেই ভাগ্যটা আমার হয়নি। তো আমি ভাবলাম যে আমি যেটা মিস করেছি, আমার দেখাশোনা কোনো প্রেগনেন্ট মানুষ থাকলে আমি তাকে এটা মিস করতে দিব না। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাকে এই দিনটা যাতে অনুভব করে যে না, বাড়িতে থাকলে মা বাবা আমাকে যেভাবে আনন্দ দিত, এখানে আমি এই আনন্দটা পেয়েছি আর কি। আমিও বিশ্বাস করেন, অষ্টি যখন আমার পেটে ছিল আমার খুব ফিল হয়েছিল আমার মা, আমার শাশুড়ি মা সবাইকে। কারণ আয়ুষ যখন প্রথম হয়েছে তখন আমার বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে অনেক সুন্দর করে ধুমধাম করে স্বাদের প্রোগ্রাম করেছে। আর যখন অশ্নি পেটে আসছে তখন তো আমি বিদেশ, প্লাস হচ্ছে করোনা ছিল, সো ওই স্বাদ খাওয়া তো হয়ই নাই, বরঞ্চ কোনো আত্মীয় স্বজনের বাসায় একবেলা খেতে পারিনি। তো এই কষ্টটা রয়েই গেল মনে। সে কারণে আমার কোনো প্রেগনেন্ট মানুষ দেখলে বিদেশে মনে হয় কি আহারে, তার হয়তো এখানে কেউ নেই কাছে, আমাদের রিলেটিভের একবেলা একটু আমরা একসাথে হই, তাকে একটু আনন্দ দিই, আমার খুব তৃপ্তি লেগেছে। আর আমি যে কষ্টটা অনুভব করেছি সমাপ্তি দিয়েও সেম। আসলে বিদেশের মাটিতে এরকমই হয়, নিজস্ব লোকজন না থাকলে না মা বাবা যে আনন্দটা দেয় সেটা পাওয়া যায় না। তো আমি আর সমাপ্তি দিয়ে মিলে আজকে অনেক মন খুশি মতো পূর্ণিমাকে স্বাদ দিলাম। আর পূর্ণিমা আসার সময় সুন্দর কেকটা নিয়ে আসছে। তো এখানে এই তো মাটন, চিকেন, চিংড়ি, পনির, চিংড়ির মালাইকারি, পনির, ছানার ডাল, তারপর হচ্ছে দই, মিষ্টি সব কিছু দিয়ে রেডি করে আমরা এখন পূর্ণিমাকে মানে স্বাদ দিচ্ছি আর কি। যে মা বাবারা যে নিয়ম কানুনগুলো করে, আমরা সব নিয়ম তো জানি না, তো চেষ্টা করছি। তো আর বক বক না করে চলুন একেবারে এডিট ছাড়া ব্লগটা এনজয় করি।
একসঙ্গে দাদার মাথায় খুব সুন্দর করে আসুক পূর্ণির বেবি। আর ওই আজকে একটা রিভিল করবা ছেলে নামে, আর খালি উঠলে মেয়ে, এইটা করি আর কি।
আছে তো আমার ঘরে পুতা। হুম হুম।
দেখি বাবা,
একটু বাচ্চাগুলোরও দিয়া দাও দাম দুব্বা।
আর এদিকে তো ছোট বড় সবাইকে একটু একটু করে ধান দুর্বা দিয়ে আশীর্বাদ দিয়ে দিচ্ছি, সবার যাতে ঠাকুর মঙ্গল করে। বৌদিভাইও দিচ্ছে, আর দাদাবাবুরা তো বলছে আমাদেরকে কেন দিচ্ছে না। তো যাই হোক, অনেক আনন্দ লাগতেছিল, খুব ভালো একটা এনভায়রনমেন্ট তখন আমাদের সামনে রিপ্রেজেন্ট হয়েছে আর কি। অশ্নি, আয়ুষ সবাই খুব খুশি। আর এই দেখো সমাপ্তি পূর্ণিকে একটা পিঙ্ক কালার শাড়ি গিফট করেছে। দাঁড়াও, এখানে একটা টুইস্ট আছে, চলো দেখি।
কি শাড়িটা?
এটা তো আমি ভাবি নাই।
আই দেখি তো, হ্যাঁ খোলো, ওপেন।
পিঙ্ক।
হ্যাঁ open open open.
গাড়িটা দেখো তো, এটা দিয়ে দাও আমারে। চাকু না, এটা আসলে ইয়ে নাই তোমার।
Wow, pink colour and সে পরে আছে blue colour. So guys now
ছেলে মেয়ে কনফিউশন এখনো কনফিউশন। মা
blue পরে আছে, তো বুঝে না ব্লু মানে কি ছেলে।
না, এটা করার দরকার নেই।
তো আমাদের নিউ কামার বেবি ছেলে, সে কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আমার এটা এক মাস আগের ব্লগ, আমি ভেবেছি সুস্থ সুন্দর মতো বাবুটা পৃথিবীতে আসলে দেন আমি ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করব। আর এই তো পূর্ণি এখন সবাইকে নিয়ে বেবি শাওয়ারের কেকটা কেটে নিচ্ছে। আর কেকটা ছিল অনেক ইয়ামি, কারণ আইসক্রিম কেক ছিল এটা। আর সব বাচ্চাদেরকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে, আমরাও এখন পূর্ণিকে অল্প অল্প করে খাইয়ে দিচ্ছিলাম।
আর দাদাবাবু, এটা হচ্ছে পূর্ণির হাজব্যান্ড অমি দাদা, তাকে বলছিলাম দাদা আপনি পাশে বসেন, তো দাদা একটু শাই ফিল করতেছিল, বসে নাই। তো একটু করে সবাই খাইয়ে আশীর্বাদ দিয়ে চলে গেছে আর কি। আর এখন আমরাও খেয়ে নিব, তার আগে সবাই একটু একটু করে খাইয়ে নিব। তো এখানে একটু নিয়ম আছে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা খাবার অল্প অল্প করে হাতে নিয়ে শুঁঙে দেন ফেলে দিতে হয়। এটা ইন্ডিয়ান নিয়ম, সমাপ্তি দিয়ে নিয়মটা করেছে। আসলে এক একটা এরিয়া, এক একটা দেশ, এক একটা ডিস্ট্রিক্টে নিয়মের একটু ভিন্নতা থাকবে, এটাই স্বাভাবিক। অনেক নিয়ম আমাদের দেশে, আবার অনেক নিয়ম ইন্ডিয়াতে আছে। তো পূর্ণিমা বাংলাদেশ ইন্ডিয়া দুইটা নিয়মই পেয়েছে আর কি। একটু একটু সঙ্গে সঙ্গে ফেলে দিয়েছেন, দিদি খাইয়ে দিল, দেন আমিও গিয়ে খাইয়ে দিলাম অল্প অল্প করে। আর হচ্ছে যে আমার বৌদি ভাইও খাইয়ে দিচ্ছে। আর বাংলাদেশে তো এই স্বাদের প্রোগ্রামে কত কত রিলেটিভ আসে, কত আনন্দ হয়, তাই না? বিদেশের মাটিতেই আমরা 3টা 4টা ফ্যামিলি মিলে যতটুকু পেরেছি আনন্দ করেছি। আর হ্যাঁ, এখন একটু ফটো সেশন করে নিলাম আর কি। আর এখানে তো সব মেনু রয়েছে, সব ছেলেরা বাচ্চারা সবাই মিলে এখন খেয়ে নিব সব খাবার। এখানে ই করে গেছে। দিদির এই পনিরের তরকারিটা দারুণ ইয়ামি ছিল, মিক্সড ডাল ছিল এটা, এই ডালটাও ইয়ামি ছিল। চিকেন তো অসম্ভব টেস্ট। অ্যান্ড হচ্ছে আরও মানে খাবার আছে, মানে ডেজার্ট আইটেম, সেগুলো দেখাবো। এখন ছেলেরা সবাই অল্প অল্প করে খাবার তুলে নিচ্ছে। আর খাওয়া দাওয়া শেষ, এখন তো গল্প গুজব হচ্ছে, হই হুল্লোড় হচ্ছে অনেক। এই গল্প আপনাদের মাঝে শেয়ার করা যাবে না, বুঝছেন? তাইলে কিন্তু আমি মাইর খাবো পূর্ণিয়া সমাপ্তি হাতে। আর এই তো ডেজার্টের মধ্যে রয়েছে এখানে পায়েস, সমাপ্তি দিয়ে পায়েসটা বানিয়ে নিয়ে আসছে। আর হচ্ছে আইসক্রিম কেক, অনেক কিছু অনেক কিছু ডেজার্টের মধ্যে। খাওয়া দাওয়া শেষ, এখন ঘড়িতে প্রায় বিকেল 4টা 20-এর মতো বাজে। বাচ্চারা একটু বাইরে খেলাধুলা করছে আর কি। আর এত বাতাস বইছিল, বাচ্চারাও আনন্দ পাচ্ছে। দাদা তো সাথে তো দাদাবাবু চলে আসছে খেলতে, আমারও ভালো লাগতেছিল বিকেলে, তো আমিও বাইরে চলে আসছি ওদের খেলাধুলা দেখার জন্য আর একটু ভিডিও শ্যুট করার জন্য। আজকের দিনটা অনেক মেমোরেবল হয়ে থাকবে, অনেক আনন্দ করেছি, অনেক ভালো লেগেছে। আজকে না আমাকে একদম মনে হচ্ছে আমি বাংলাদেশে, তাই না? আর এই দেখেন এসে দেখছি প্রতিদেব কি করছে।
এগুলো ডাল, চা বসিয়েছে, দেখি দেখি। Thank you.
আর এখানে তো প্রতিদেব এখন বিকেলের চা বানাচ্ছে নিজের হাতে, কি সুন্দর করে চায়ের কালারটা আসছে, তাই না? খুবই ভালো লাগছে। আমি ভাবছিলাম আমি বাইরে থেকে এসে চাটা বসাবো, বাট এসে দেখি সে চা বিস্কিট সব রেডি করে ফেলছে। খুব খুব ভালো লাগলো। Thank you so much বাবু, সরাসরি তো বলি না, আজকে বলে দিলাম। হ্যাঁ, মাঝে মাঝে এই হেল্পগুলো খুব ভালো লাগে। আর এখন দেখবো একটু মডেল, চলো।
শুনছি আমি আসার পরে মানে
কোকো
সম্বাদ দিলেও হতো।
আরে নিউ চায়ের রেসিপি, রসুন সম্বার,
দাদা, দাদা একটু রসুন সম্বাদ দেওয়া করলো।
নিউ টি রেসিপি।
চায়ের তরকারি, ঠিক আছে।
এখনকার রেস্টুরেন্টে যে সব আজব আজব নাম বাইর করে, এইটিও কম জানি বাইরে যাবে।
রাত্র হইতে হইতে কিন্তু আরো কিছু আবিষ্কার হয়ে যাবে তোমার।
তো আজকের মতো এখানে রাখি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আয়ুষ্মান কাতার চ্যানেলের পাশেই থাকবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্টস করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই বিদায়।